সার্কিট ব্রেকার কি? সার্কিট ব্রেকার হল বৈদ্যুতিক সার্কিটে কোনো ধরনের ত্রুটি, যেমন ওভারলোড, শর্ট সার্কিট দেখা দিলে স্বয়ংক্রিয়ভাবে সার্কিট বিচ্ছিন্ন করে যন্ত্রপাতি ও সার্কিটকে ক্ষতির হাত থেকে রক্ষা করা। এটি স্বাভাবিক অবস্থায় সার্কিটে বিদ্যুৎ প্রবাহ বজায় রাখে, কিন্তু ফল্ট অবস্থায় দ্রুত সার্কিট কেটে দেয়, যাতে অতিরিক্ত কারেন্ট বা শর্ট সার্কিটের কারণে আগুন, যন্ত্রপাতির ক্ষতি বা অন্যান্য বিপদ না ঘটে। ছবিতে দেখানো সার্কিট ব্রেকার সিস্টেমে যখন ফল্ট ঘটে, তখন রিলে ও ট্রিপ কয়েল সক্রিয় হয়ে সার্কিট ব্রেকারকে খুলে দেয়া। এই সময় কন্টাক্ট আলাদা হলে আর্ক, বৈদ্যুতিক স্পার্ক তৈরি হয়, যা দ্রুত নিভিয়ে ফেলা জরুরি, না হলে প্রচুর তাপ উৎপন্ন হয়ে সার্কিট ব্রেকার বা অন্যান্য যন্ত্র ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই সার্কিট ব্রেকার ফল্ট অবস্থায় দ্রুত আর্ক নির্বাপন করে নিরাপত্তা নিশ্চিত করে। সারাংশ: সার্কিট ব্রেকার স্বয়ংক্রিয়ভাবে বা ম্যানুয়ালি সার্কিট বিচ্ছিন্ন করতে পারে। এর প্রধান উদ্দেশ্য হল অতিরিক্ত কারেন্ট, শর্ট সার্কিট ইত্যাদি থেকে সার্কিট ও যন্ত্রপাতিকে রক্ষা করা। ফল্ট অবস্থায় দ্রুত আর্ক নির্বাপন করে নিরাপত্তা নিশ্চিত করা সার্কিট ব্রেকারে গুরুত্বপূর্ণ কাজ।